আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহরমত আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি একবারে ওয়াটেল সাউন্ড গাড়িটি একবারে অল্প রেটে আপনাদেরকে দামে একবার ইন্ডিয়া হাইন্সের দামে দিয়ে দেবো ধরদ ভিডিওটি দেখতে হবে এবং এই সাইলেন্সটা দেখতে পাচ্ছেন টোটালি অরিজিনাল গাড়ি এর আগে যে ইয়ে আপনার মেরুন কালারটা যে বেচলাম ওটা প্রায় দুই লাখ মতো তো ওটার কন্ডিশন খুবই ভালো ছিল অনেক ভাই বলছেন যে ভাই মোটামুটি একটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের একটা দিতে সো এটা আপনার হচ্ছে কালেকশনে আসছে মোটামুটি তাও মোটামুটি ফিফটি পার্সেন্ট মালামাল এই গাড়িতে অরিজিনাল আছে ফিফটি সিক্সটি পার্সেন্ট মালামাল অরিজিনাল আছে মেন আকর্ষণ সাইলেন্সার পাইপ সাইলেন্সার পাইপ অরিজিনাল এটা এখানে আপনার ক্যাম কোড লেখা থাকে আর এরপরে বাদ বাকি আপনাদের আমি দেখা দেখাচ্ছি আপনারা ধোজেসা করে ভিডিওটি দেখবেন গাড়িটি অফ করে নিই আপনাদের যে মাঝে মধ্যে আর কি সাউন্ড শোনাই তো মনে থাকে না অসাধারণ ইঞ্জিন আমাদের কাছে সবসময় একটা ফুট আছে যে ইঞ্জিনের তো আমাদের ঠিকানাটা আপনাদের একটু জানাই রাখি আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল আলমডাঙ্গার পুরো বাস টার্মিনালে এই যে এটা যে গেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো বাস টার্মিনাল আর ঠিক এটা হচ্ছে আলমডাঙ্গার পল্লী অফিস তিনটা লাগছে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন মিষ্টি মিষ্টিমোড় বললে হবে ঠিক এখান থেকে এক মিনিট সামনে আগেই আপনার হচ্ছে ট্রেন স্টেশন আলমডাঙ্গা ট্রেন স্টেশন আপনারা ঢাকা থেকে খুলনা ট্রেন আসে ঢাকা থেকে রাজশাহী ট্রেন আসে আপনারা ঢাকা টু খুলনা ট্রেনে আসতে পারেন আলমডাঙ্গা ট্রেন স্টেশনে নামলে সামনে এক মিনিট আগে আসতে পারে আপনার হচ্ছে আমার এই শোরুমটি অবস্থিত এবং আরও অনেকগুলো টু স্টকের কাজ চলছে আরও রানিং আইটেম গাড়িও আছে যেগুলো আপনারা নিতে পারবেন সিজ ওয়ান টোয়েন্টি ফাইভ ইনশাল্লাহ ঈদের পরে রেডি হয়ে যাবে তারপরে মডিফাই একটা কাজ চলছে এটা স্যাসিজ নিয়ে আসতে আর এটা রেডি হবে এটাও এটা রেডি হবে এটা যে ক্ষয়ের কালেক্টর রেডি আছে এক কথায় আমাদের দোকানটা আছে একবারে হাইওয়ের সাথে সেজন্য আপনার হচ্ছে ধুলার কারণ ঢেকে রাখছি আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আইলস ব্লু কালার এটা হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ এটার প্লাটিনা এটা ডিসকভার টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে পালসার ওয়ান ফিফটি আর এটারও কাজ করব আর এটা হচ্ছে আপনার কাজ এখনও শেষ হয়নি তো যাই হোক আর আমাদের হচ্ছে শোরুমের নাম হচ্ছে বিসমিল্লা বাইক সেন্টার আমি আছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন প্রবাস থেকে যারা আছেন ওনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিন আর মোটামুটি বাংলাদেশের ছষট্টি ডিস্ট্রিক্টেই অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দিই আরে এই গাড়ির হচ্ছে কাগজকে কোনো সন্দেহ নাই গাড়ির কাগজ অনলাইনে আছে এবং অনলাইন না থাকলে নিই না অনলাইন আমি আপনাদের দেখাই দিতে পারবো গাড়ির ইয়া তো সামনের থেকে শুরু করি এই হচ্ছে সামনের মাঠ গার্ড এটা কিন্তু অরিজিনাল আছে সামনের মাঠ গার্ড তারপরে হচ্ছে তিন রড দেওয়া আছে এরপরে যে সামনে যে রিমটা দেখতে পাচ্ছেন রিমটা আপনার অরিজিনাল আছে রিমটা একটু দেখাই দিই হয়ে গেল মাঝে মাঝে এমন হয় চোখের বাজে না এই ঢাকা শহর জাপান তারপরে আপনার এসএ সামনের থেকে মিটার তাইওয়ানের দেওয়া এটা হচ্ছে আর আসলে বলছি যে আপনাদের ইনার আরেকসের দামে দিয়ে দেবো আর সেই পরিপ্রেক্ষিতে গাড়িটি হচ্ছে কালারটা কালার করা এবং কালার সুন্দর আছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আর দুই পাশে দুই হর্ন দেখতে পাচ্ছেন জাপানি না কিন্তু এটা হচ্ছে জাপানির মতো আর কি দেখতে সুন্দরদের জন্য দেওয়া হয়েছে আর ট্যাঙ্কির যে লগো দুইটা দেখতে পাচ্ছেন লগো দুইটা অরিজিনাল আর এখানে যেই গিয়ার গিয়ার লেবার দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল আছে আর এখানে যে পাশে এর সেটিংস আছে যা আছে সব অরিজিনাল পাওয়ার ইন্ডাকশন বক্স সব অরিজিনাল এখানে এগুলো অরিজিনাল আছে এ হচ্ছে চেন কভার এটা ভালো কোম্পানি চেন কভার দেওয়া এটা তারপরে হচ্ছে আপনার পেছনের ডাম্পার আর মোটামুটি গাড়ি একবারে ফ্রেশ করা আর এই হচ্ছে আপনার পিছনেরটা হচ্ছে ইন্ডিয়ান সাইকেল এখনকার যে অরিজিনাল জাপান যেটা ওটাই এই যে তারপরে ফুল গাড়ি মোটামুটি কালার করা একবারে হচ্ছে আপনার ট্যাঙ্কি সাইড কভার শেট তারপরে এই একসেট কালার করা আর কি তারপরে আপনার রাট বল সে শুরু করে আপনার যেই স্পোক টিয়ে সব কিছু গ্যালভানাইজ করা আর যে ইয়ে দেখছেন কথা গাড়িটা সৌন্দর্য করার জন্য যা যা করা দরকার সব কিছুই আর কি করা আর বাদ বাকি আপনার হচ্ছে যেই ইয়ে দেখছেন অনেক ভাই আমার কাছে বেস্তে আসেন নাম্বারের ক্ষেত্রে খুবই সতর্ক আপনার হচ্ছে নাম্বার অন্ততপক্ষে অনলাইন থাকা লাগবে প্রত্যেকটা গাড়ি অনলাইন থাকে অনেকে বলেন যে ভাই বই কাগজ অনলাইন থাকে কি না বই কাগজও অনেক সময় অনলাইন পাওয়া যায় তারপরও কাগজ দেখলেও বোঝা যায় সো যারা বেচে আসবেন অবশ্যই কাগজ অনলাইন থাকতে হবে এবং গাড়িটি হচ্ছে নোয়াখালীর নাম্বার এগুলা হচ্ছে বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিকেই চলে ট্যুরিস্ট গাড়িগুলো আসলে সেই সময় তো মানুষের হাতে অত টাকা ছিল না খুব এখানকার যে জ্যাকটা লাগানো হয় না জ্যাকটা লাগাবো পরে আচ্ছা যাই হোক আপনার হচ্ছে আর যে কী কার সেটিং দিয়ে দেখেন হ্যাঁ খুবই সুন্দর এবং গাড়ি একবারে পুরো কমপ্লিট করা ইঞ্জিন থেকে শুরু করে আবার এই যে দিলাম মনে হয় আপনার ইয়ে ধরতে হবে না দেখে আপনাদের আর এগো চালাইয়ে একবারে এক টানে আপনার মনে করেন একশো একশো টার্সি কেমন চালাইয়া তো মানে ঠেকে রাখাই মুশকিল দিন খুবই ভালো গাড়িদের এবং হচ্ছে গাড়ি মোটামুটি সব কিছু কমপ্লিট করা ওয়াইং টয়ারিং সব যা আছে হ্যাঁ আপনার ওয়্যারিং ওয়াইরিং এর হচ্ছে এ টু জেড কমপ্লিট করা সিগন্যাল লাইট থেকে শুরু করে রাইট থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করা এবং গাড়িটির হচ্ছে দাম রাখছে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা একবারে সেই আপনার হচ্ছে ইন্ডিয়ান আইরেক্সের দামে ইন্ডিয়ান আলেক্সে বেচা হয় পঁচাশি কোনোটার রেট থেকে নব্বই কোনোটার মডিফাই করলে তো সেগুলোর দাম এক লাখ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ মডিফিকেশনের উপর ভিত্তি করে আর জাপানে একটা গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায় একেবারে অল্প টাকায় যারা চাচ্ছিলেন এতদিন ধরে অনেক ভাই কল দিছিলেন মোটামুটি গাড়িটির হচ্ছে ফিফটি পার্সেন্ট অরিজিনাল বলা চলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকলে তো অনেক দাম আমি এর আগে যে গাড়িটা বেসলাম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছিল ওটা প্রায় দুই লাখে বেচা কেনা হয়েছে তো যাই হোক এক একজনের বাজেট একরকম থাকে কেউ শুধু জাপানি সর্ব একটা মিনিমাম বাজেটের ভিতরে তো তাদের জন্য এই গাড়িটি হতে পারে আর আপনারা যারা ভালো লাগবে অবশ্যই হচ্ছে কল দেবেন আমার নাম্বারে জিরো ওয়ান নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো আর যারা আসতে থাকছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায় এ হচ্ছে আমার দোকান আর এখানে হচ্ছে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস আর আলমডাঙ্গার যে রেল স্টেশন এখানেই ট্রেন স্টেশন আর আলমডাঙ্গা বাস টার্মিনাল বললেও হবে এটা হচ্ছে বাস টার্মিনাল ঠিক সামনে এই যে আমার দোকানটি অবস্থিত আর ঠিক বা দূর থেকে আপনার গাড়িটি এরকম লাগবে আর যারা আসতে না আসতে পারছেন বিদেশ প্রবাসী আসেন অথবা আপনার হচ্ছে সরস্বতী ডিস্ট্রিক্ট থেকে বাইরের ডিস্ট্রিক্ট যারা আছেন ওনারা তো আসতে পারেন না তো ইনশাআল্লাহ তাদের জন্য সুব্যবস্থা আছে আপনার হচ্ছে দশ হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন বাকি টাকা কন্ডিশন লিখে দেওয়া হবে ওখানে যাওয়ার পরে আপনাদের কাছে কল দিবে কুরিয়ার থেকে ভাই গাড়ি চলে আসছে রিসিভ করেন যেমন গতটা হচ্ছে আপনার সুনামগঞ্জে পাঠাইছি সরি মৌল পাঠাইছি পরে উনি কন্ডিশনের টাকা পেড করে গাড়ি নিয়ে নিছে আজকে উনি রিসিভ করছে আর কি গাড়িটি তো যাই হোক যাদের ভালো লাগবে গাড়ির ইঞ্জিন একশো একশো আমাদের কাছ তো আপনাদের আউট যাই থাক না কেন আপনারা তো জানেনি যে আপনারা ইঞ্জিনের কাজ কিংবা হায়ারিংয়ের কাজ কোনো কিছু বাকি রাখি না আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার পরে আপনার দু দশ হাজার খরচ পাঁচ দশ হাজার খরচ হবে না হ্যার হাত চেঞ্জ হওয়ার পরে হয়তো পাঁচশো এক হাজার খরচ হতে পারে আর মোটামুটি দুইটা রিম মাঠ ঘাট হ্যাঁ এইগুলার ইঞ্জিনের যা পার্ট দেখছেন এগুলা অরিজিনাল আছে কালার টা আপ করা আছে যাই হোক যা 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 সত্যি হ্যাঁ সেইগুলা বলার চেষ্টা করি আর বাদ বাকি হচ্ছে ওইরকম করে ভাই সব অরিজিনাল আছে এরকম করে বলার কোনো কিছু নাই দাম হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো আছে গাড়ি একবারে ফুল রেডি গাড়ি কোনো ডিস্টার্ব হবে না আপনার হচ্ছে একবারে নিয়ে যায় ইঞ্জিন একবারে হান্ড্রেড পারসেন্ট আছে এতটুকু গ্যারান্টি থাকলো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আর এই গাড়িটা আসলে কথা এই গাড়িটা আসলে চালায় মানে এমনি যে অনেক দামি গাড়ির যে ফিল আছে এই ফিল এই গাড়ির ভিতর আছে অনেক টাকা খরচ করা এই গাড়িতে ফুল একসেট রং করা আর কি চ্যাসিস থেকে শুরু করে বল থেকে শুরু করে হ্যাঁ পেছনের যে স্পোক দেখতে পারছে এগুলো হলে মানে একসেট একবারে করা যদিও বা আমরা করছিলাম না এটা হচ্ছে যে পার্টির কাছ থেকে নিচেলাম এলাম করছিল এই কাজগুলা তার মানে আর পি মিটার রানিং হ্যাঁ কিলোমিটারও রানিং তো আপনাদের হচ্ছে এই সবগুলা একবারে প্যাকেজ পাইতেছেন এই আর কি তো একেবারেই অল্প রেটে আপনারা যারা যাচ্ছেন তারা তাড়াতাড়ি ফোন দেবেন আবারও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম আহমত